আমি চলে আসলাম Advertica ওয়েবসাইটের মধ্যে। এখানে আমি ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, যেহেতু আমার নতুন লগ ইন সাইট খুলবো, তাই নিচে দিয়ে দেখেন সাইন আপ নাও, এটাতে ক্লিক করব। সাইন আপ নাওতে ক্লিক করার পর নতুন আরেকটি পেজ আসবে। এখানে ইংলিশ করে দেবেন, আপনারা অন্য ভাষা জানলে অন্য ভাষা করবেন, যে যেটা ভালো মনে করেন। আর এখান থেকে ডেস্কটপ টাইপ এটা অন করে দেবেন, তাহলে কম্পিউটারের মতো দেখতে হবে, কাজ করতে সুবিধা হবে। এখানে আমি একটু বড় করে দেখাচ্ছি প্রফেশনাল অ্যাকাউন্ট। এখানে আপনি কোনটা দিবেন, বিজনেস অ্যাকাউন্ট নাকি প্রফেশনাল? আমি নিজের জন্য প্রফেশনাল অ্যাকাউন্ট খুলতেছি, তাই প্রফেশনাল অ্যাকাউন্ট দিয়েছি। I am direct publisher, আমি পাবলিশার হিসেবে এই অ্যাকাউন্টটা খুলব। এখানে মিস্টার নেম দিয়ে দিলাম, আমার নাম মোহাম্মদ ইউনুস, ঠিক আছে। এটা একটু এদিকে নিয়ে আমি আসি। অ্যাড্রেস, আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম, যে যার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এখানে আমি চিটাগং দিয়ে দিই, CHI double Chittagong দিয়ে দিলাম। উপর দিকে তুলি, এখানে পাসওয়ার্ড দিতে হবে, এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আমি স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি, আমি আমার পাসওয়ার্ড দিয়েছি। এরপর আমার ইমেল নাম্বার, মোবাইল নাম্বার দেব, বাংলাদেশের নাম্বার 01 দিয়ে দিলাম। স্কাইপ অ্যাকাউন্ট থাকলে স্কাইপ অ্যাকাউন্ট দিবেন। এরপর সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখবেন, দেখার পর রেজিস্টারের মধ্যে ক্লিক করতে হবে। আর সবগুলো ঠিক আছে, আমি তাই রেজিস্টারের মধ্যে ক্লিক করতেছি। এটা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, রেজিস্টারের মধ্যে ক্লিক করে দিলাম। এটা সেভ করতে বলতেছে, আমি সেভ করে নিলাম। ওকে, এই যে দেখেন আমার ইমেলের মধ্যে Advertica থেকে একটা ইমেল আসছে, এটা আমি কনফার্ম করে দিলাম।
কনফার্ম করার পর এখন আমাকে আবার লগ ইনে নিয়ে গেল। আমি আবার নাম দিয়ে লগ ইন করে নেব, যে পাসওয়ার্ড দিয়েছি ওটা দিতে হবে। পর লগ ইন করে নিলাম।
এইভাবে খুব সহজে আপনারা Advertica অ্যাকাউন্টটি করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটি আমার Description বক্সে দিয়ে দেবো। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।